হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। বন্ধুরা আমিও ভালো আছি। বন্ধুরা এটি একটি গ্রামের দৃশ্য। দেখুন গ্রামের বিশাল মাঠ বন্ধুরা, আর মাঠে কি পরিমাণ গরু ছাগল আছে, তো আমি সেগুলো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগবে, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করা। আশা করি আমার প্রিয় বন্ধুদেরও ভালো লাগবে। বন্ধুরা দেখুন যে কি পরিমাণ গরু ছাগল আছে মাঠে, আর গরু ছাগলের সাথে বন্ধুরা দেখুন সাদা বক আছে। আর বকগুলি বন্ধুরা এই গরুর গায়ে এক ধরনের পোকা হয়, গ্রামের ভাষায় এগুলোকে আইটেলি বলে বন্ধুরা। সেই পোকাগুলি খাচ্ছে এই বকগুলায়, তাই বন্ধুরা এই গরু গরুগুলির পিছনে পিছনে এই বকগুলি ঘোরাঘুরি করে দেখুন, মানে পোকাগুলি খেতে চায়। তো দেখুন এখানে একটু ছায়া আছে বন্ধুরা, এই ছায়া গরুগুলি এসে একটু বিশ্রাম নিচ্ছে। এখানে মাঠে খুব রৌদ্র আর প্রচণ্ড গরম। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকলে আমি দ্বিতীয়বার ভিডিও আপলোড দিতে উৎসাহ পাবো, তাই আমাকে উৎসাহ দিতে অবশ্যই অবশ্যই এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো। দেখুন বকগুলি দেখুন বন্ধুরা, কি সুন্দর গরুর পিছনে পিছনে যাচ্ছে এই যে। আর মাঠ কত বিশাল দেখুন বন্ধুরা, একেবারে সবুজে ঘেরা মাঠটি দেখুন। এখানে একটু গাছের ছায়ার নিচে আসছে এই গরুগুলি বন্ধুরা। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।